এবার শুন, ইসরাফিল আলাইহিস সালাম ওনাকে যখন আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন সালাম দিলেন, ইসরাফিল আলাইহিস সালাম সালামের জবাব দেয় না। নবীজি তিনবার সালাম দেওয়ার পরে বুঝে ফেললেন ইসরাফিল আলাইহিস সালাম কেন সালামের জবাব দেয় না। আল্লাহ নবী ডেকে বলেন, ইসরাফিল, আমি নবীজি ঊর্ধ্ব ভবনে আসি নাই, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দাওয়াত দিয়ে এনেছেন, আজকে আমি মেহমান, আল্লাহ মেজবান। নবীজি কি? আল্লাহর মেহমান। আল্লাহ কি? মেজবান। আল্লাহ রাব্বুল আলামিন মেজবান, আমি হলাম মেহমান। তুমি মনে করেছো তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন কোন সময় সিংগায় ফুৎকার দিতে বলবেন? আমার সালামের জবাব দিতে দেরি হলে আর আল্লাহ রাব্বুল আলামিন যদি তোমাকে বলে ইসরাফিল রে সিংগায় ফু দাও, সিংগায় ফু দেওয়ার কথা বললে তুমি ঠিক মতো সিংগায় ফু দিতে পারবে না। এজন্য আমি নবীর সালামের জবাব তুমি দাও না। রে ইসরাফিল, আমি নবীজি আজকে মেহমান হয়ে এসেছি, আল্লাহ রাব্বুল আলামিন আজকে তোমাকে সিংগায় ফু দিয়া কিয়ামত কায়েম করার জন্য বলবে না। বাড়িতে যদি মেহমান আসে, রাগ থাকলেও দেখবেন স্ত্রীর সাথে রাগ দেখায় না, ঠিক না ঠিক? মেহমান আসলে রাগ দেখায় না। যদি মেহমান বলে বাইরে তরকারি মধ্যে তো লবণটা বেশি হয়ে গেছে, তখন দেখবেন স্ত্রীর বেশি জোরে কয় না, ফর্দার আলতা খালি আটটা না দেয়, ঠেলা আছে বুঝবা পরে, অন কিছু কইলাম না, সেরকম ঠিক না ঠিক? আল্লাহ রাহমাতুল লিল আলামিন ডেকে বলেন, ইসরাফিল, আল্লাহ রব্বুল আলামিন আমাকে দাওয়াত দিয়ে এনেছেন, আমি ইচ্ছা করে আসি নাই, আমি আল্লাহর মেহমান। এই সময় আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমার সালামের জবাব দিয়ে আল্লাহ তোমাকে ফু দিতে বলবেন না সিংগায়। ইসরাফিল আলাইহিস সালাম সিংহা সরাইয়া ডাক দেয়া কয়, রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়া আলাইকুমুস সালাম। ওগো নবীজি, আপনার সালাম তো আমি প্রথম সালামই শুনেছি, কিন্তু কেন জবাব দেই নাই জানেননি? ওগো নবীজি, আপনার সালামের জবাব দিতে যাওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন যদি বলে ইসরাফিল রে সিংগায় ফু দে, আল্লাহ আমাকে আগেই জানিয়ে দিয়েছেন ইসরাফিল রে আমি তোকে বলবো সিংগায় ফু দেওয়ার জন্য, যখন বলবো তখন তুমি ফু দিবে, একটা সেকেন্ড আগেও ফু দিতে পারবে না, একটা সেকেন্ড পরেও ফু দিতে পারবে না। আমি আল্লাহর হুকুম হওয়ার সাথে সাথে সিংগায় ফু দিবে। ওগো নবীজি, আমি কেন আপনার সালামের জবাব দেই নাই? আপনার সালামের জবাব ওয়া আলাইকুমুস সালাম যদি আমি বলি, আর আল্লাহ যদি বলে তুমি সিংগায় ফু দেও, আমার আল্লাহর হুকুম মানতে দেরি হয়ে যাবে। এই জন্য ওগো নবীজি আপনার সালামের জবাব আমি দেই নাই। সুবহানাল্লাহ।
এই জন্য আপনার সালামের জবাব আমি দিই নাই। তাহলে বোঝা গেল ওই হাদিসের মাধ্যমে যে ইসরাফিল আলাইহিস সালামও জানে, যখন জানে ইসরাফিল আলাইহিস সালামও জানে না। এবারে শুন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, দুনিয়াতে তোমরা যতদিন বেঁচে থাকবে তোমরা তোমাদের বন্ধু দরকার আছে। নবীও বললেন, তোমরা যাকে মহাব্বত করলে তোমাদের অন্তর যাকে ভালোবাসলো, তোমাদের অন্তর হৃদয়ের আবেগটা, হৃদয়ের অনুভূতিটা, হৃদয়ের ভালোবাসাটা যার দিকে লাগলো তার সাথে তোমার হাসর নাসর হবে। এখন বলেন তো, বর্তমানে আমাদের ছেলেপেলেরা, আমাদের যুবক পোলাপানগুলা বেশি ইসলাম বেশি ভালোবাসে নাকি মানে খেলা বেশি ভালোবাসে? জোরে কোনটা? খেলা বেশি ভালোবাসে। গতকালকে ফরিদপুর মাহফিল ছিল, আমি মাহফিলে গিয়ে দেখলাম লোক নেই। আমাকে কি হয়েছে? হুজুর মাঠ কানায় কানায় ভরপুর থাকে, আর আপনি আসেন তো আরো ভরার কথা ছিল, আর এখন মানুষ নাই কেন? খেলা দেখতে গেছে। হ্যাঁ, আমি কই তারও তো ঠিকই আছে। এখন খেলার ভক্ত হয়ে গেছে সবাই। এই জন্য আসুন, ওদিকে নয়, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হবে। কাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এবার আল্লাহ রাব্বুল আলামিন নিজেই জানিয়ে দিচ্ছেন, দুনিয়াতে থাকতে হলে তোমাদের বন্ধু লাগবে, বন্ধু ছাড়া কেউ চলে না। যেরকম ঠিক না বেঠিক? সবতে সব লেহতুরা সালেহকুনা, সবতে তা লেহতুরা তা লেহকুনা। সৎ সঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কথাটা কি মিথ্যা? সত্য কথা। ভালো মানুষের সাথে চললে লোকটাও ভালো হয়, খারাপ থেকে ভালো হওয়া যায়। নামাজের সাথে চললে সে বলে, আসো নামাজে যাই বন্ধুরে, দুনিয়াতে তুমি আমার বন্ধু হলে কি হবে, আখিরাতে বেহেশতে আমি তোমার সাথে থাকতে চাই। এটা বলে নামাজে নিয়ে যায়। আর যদি বন্ধু জুয়া খেলে, বন্ধু যদি তাস খেলে, লুডো খেলে, বাজি কয় বন্ধু আহা লুডো খেলে তুই তো খেলাস না, পারি না, না পারলে কি আমি শিখাই দিব। যেরকম ঠিক না বেঠিক? ও বন্ধু আয় রে আয়, মদ খায়, গাঁজা খায়, বিড়ি একটু টান দিয়া অর্ধেক থাকলে তুই অর্ধেকটা খাইলা, এটা শিয়া বিড়ি খাওয়া নেই, যেরকম ঠিক না বেঠিক? আমার বয়স যখন 10 থেকে 12 বছর, আজ থেকে প্রায় এক যুগ আগের কথা, আমি তখন হাফেজ হয়েছি কেবলমাত্র। আমারে একজন বন্ধু বান্ধবরা মিলে বাড়ির পাশে বিয়ে হইতেছে, তো নাচানাচি, ডোলটা তাবলা ডাক্কর ডক্কর চলতেছে, বোঝেন তো বিয়ের আগে তো আবার গায়ে হলুদ গায়ে মরিচ, গায়ে হলুদ হয় না, গায়ে হলুদ গায়ে মরিচ, তো হলুদ দিলে মরিচ বাদ যাবে কি লিগা? আর পরে তো আমাদের দেশে তো মুসলমানি হইলেই এটা কাটার লাগবে, লিগে কি ডুল বাজতে বাজার লাগবো? একজনে 20 বছর হয়ে গেছে মুসলমানি দেয় না, কি লিগা? কারণ টাকা পয়সা নাই। কি নাই? আচ্ছা টাকা থাকলে মুসলমানি দিলে কয় টাকা লাগে? জোরে করে কয় টাকা? 500 টাকা। হ্যাঁ আচ্ছা 500 1000 টাকা, 500 200 টাকা দিলে তো 500 টাকা দিলে তো পুরোটা কেটে দিব, ঠিক না ঠিক? যদি 500 টাকা দিলে যদি অর্ধেক টাকা কেটে দেওয়া হয়, তো 1000 টাকা দিলে পুরোটা কেটে দিব না, যেরকম সেইটা ঠিক।
তাহলে মুসলমান দিলে 500-1000 টাকা হইলেই হয়। আর এই মুসলমান দেওয়ার কারণে দেয় না, দেয় না। আমাকে 500 টাকা দিলে মুসলমানি দেওয়া যায়। এখন একজন বুদ্ধি দিছে, কি বুদ্ধি? মুসলমানি করাও, করাইলে লাভ আছে। কি লাভ? 20,000 টাকার খাওয়ার আয়োজন করবা, 40,000 টাকা উঠবো মুসলমানিতে। যেরকম ঠিক না বেটি? মুরগি গরু কয়টা আইনা ঠালি জব কইরা মানে গোস্ত কিনে না মোটামুটি খাওয়ার একটা আয়োজন প্যান্ডেল করছে 5,000 টাকা আর 15,000 টাকার খাবার। মনে করেন যে 30 জন দাওয়াত দিছে, বড় বড় লোক দেখা জাগর টাকা পয়সা আছে। একজন আইলে 500 দিলে হইতো না, একজন আইলে মনে করেন 2,000 টাকা লেখা যাবে। ওর কাটা কত দেয়? মোহাম্মদ খলিল হোসেন 500 দিলে তো দাদা চেয়ারম্যান মানুষ, দিলে সরম না? দাও 5,000, যাও 5,000 আমি দিলাম, যাও, ঠিক আছে ঠিক আছে গেলাম। খাইছে কিন্তু কোথাও 200 টাকা, যেরকম ঠিক না বেটি? <laughs> দিয়ে এসে 5,000 টাকা। হ্যাঁ, নিয়ম কি সুন্দর, এই ব্যবসার দাম দেখা কয়। এখন এই যে বিয়া, পরে বিয়া হইতাছে, পরে নাচানাচি হইতাছে, তা আমারে কইল তাশরিফ লমত খাই। আমি কি করছি তোর? আর লস কিচ্ছু হইতো না, একদিন খাইলে কিচ্ছু হইতো না। আমি কে বেটা মদ খাওয়া হারাম, আমি খামো না। আমি গেছি না, সবাই গেছে। তাহলে এই যে আমি গেলাম না, আমার কাছে কোরআন ছিল, আমি ইসলামের শিক্ষা শিক্ষিত হয়েছে জন্য আমি যাই নাই। আর তারা যে গেল কেন, কেন গেছে? বন্ধুর কারণে। কেন গেছে? বন্ধুর সংস্পর্শের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন এই জন্যই বলেছেন, রে পৃথিবীর মানুষ, বন্ধু যদি ভালো হয় তোমার বন্ধুর উসিলায় আমি আল্লাহ তোমাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। বলবো একটা ঘটনা শুনবেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর ওলিকে আল্লাহ জান্নাতের টিকিট দিয়ে দিছি, আর আল্লাহর নিয়ম হলো জান্নাতের টিকিট দিয়ে দিলাম, টিকিট ফিরে নবীর হাদিস। যে মাত্র জান্নাতের টিকিট দিল, আল্লাহর ওলির একজন বন্ধু সে পায় গেছে জাহান্নাম, জাহান্নামের টিকিট পাইছে। যেই মাত্র জান্নাতের টিকিট পাইছে, আল্লাহ কয় ফেরেশতারা রে, ওরে ওই যে একটা গেট দেখা যায়, গেট দিয়ে নিয়ে যাও। গেট, জাহান্নামের গেট আছে অনেকগুলা, তারে এই যে নির্দিষ্ট একটা গেট করে দিয়েছে, এই গেট দিয়ে নিয়ে যাও। যেই মাত্র নিয়ে যায়, এখন তাকা দেখে আল্লাহর ওলির হাতে জান্নাতের টিকিট। আমার বন্ধু যাবে জান্নাত, আমি যাবো জাহান্নাম, এটা হবে? চিনা ফেলাইছে। আল্লাহর ওলি, আপনাকে আমি চিনে ফেলেছি, আপনি কি আমাকে চিনতে পেরেছেন? আল্লাহর ওলি কয়, কে তুমি? হুজুর, দুনিয়াতে বিপদে পড়েছিলেন, পানির পিপাসায় ছটফট করতেছিলেন, সেই মরুভূমির মধ্যে আরব দিয়ে যখন আমরা চলাফেরা করি, সৌদি আরব যারা গিয়েছেন দেখেছেন, তায়েফ যাওয়ার সময় দেখবেন বাড়ি ঘর নাই, খালি পাহাড় দেখা যায়। এখন যখন চলে তখন হুজুর, মরুভূমির মধ্যে পানি সহজে পাওয়া যায় না, আপনি পানির পিপাসায় ছটফট করতেছিলেন, আমার কাছে পানি ছিল এক বোতল পানি।
নিজেরা পান করে পানিটা আপনাকে পান করিয়েছিলাম, আপনি সেই পানি পান করে বেঁচেছিলেন। আল্লাহর ওলি গো, বিপদের সময় আমি আপনাকে পানি দিয়ে সাহায্য করেছিলাম। ও আল্লাহর ওলি, আজকে কি আপনি পারেন না? আজকে আমি কিয়ামতের কঠিন ময়দানে বিপদে পড়েছি, জাহান্নামে যেতে হবে, জাহান্নামের ফয়সালা হয়ে যাবে, আপনি কি পারেন না গো আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ করতে আমার জন্য? আপনি যদি সুপারিশ করেন আপনার টিকিট ক্যান্সেল হবে না, আপনি যদি সুপারিশ করেন আপনার টিকিট, আপনার জান্নাত বুকিং বাতিল হবে না। ও আল্লাহর ওলি, আপনি কি পারেন না আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু সুপারিশ করার জন্য? আল্লাহর ওলি কয়, ঠিকই বলেছো আল্লাহ তাআলা, হ্যাঁ প্রভু, যে লোকটা আজকে জাহান্নামে যাবে সেই লোকটা দুনিয়ার ভিতরে আমাকে উপকার করেছিল, এতটুকু দয়া যদি তার অন্তরে হতে পারলো, তার অন্তরে থাকতে পারলো, যে দয়ার কারণে আমাকে পানি পান করিয়েছিল, নিজে পানি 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 পান না করে, আল্লাহ তাআলা আজকের কঠিন কিয়ামতের ময়দানে তুমি কি সেই উসিলায় তুমি তাকে মাফ করতে পারো না? আল্লাহ ডাক দিয়ে বলবেন, রে আমার বন্ধু, তোমার জবান থেকে এই কথা বের হওয়ার অপেক্ষায় তো আমি আল্লাহ এতক্ষণ ছিলাম। আমার বন্ধু, ও জান্নাতি যুবক, তোমার কথার অপেক্ষায় আমি আল্লাহ ছিলাম। যার বান্দা যদি তার অন্তরে এত দয়া মায়া থাকার কারণে তোমাকে পানি দিতে পারলো, আর আমি আল্লাহর দয়া মায়া তার চেয়ে কোটি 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 গুণ বেশি। আজকের কঠিন কিয়ামতের ময়দানে তোমাকে পানি পান করার উসিলায় তাকে জান্নাতের মেহমান বানায় দিলাম। এই যে বন্ধুকে উপকার করছে, এই জন্যে নবী এক হাদিস শরীফে বলেন, কোন আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিআন ওয়ালা তাকুন খামিসান ফাতাহলিক। নবী বলেন, নিজে আলেম হয়ে যাও, আর যদি নিজে আলেম না হতে পারো আলেমের ছাত্র হয়ে যাও। আলেমের ছাত্র যদি না হতে পারো আলেমকে মুহাব্বত করো। কি করো? মুহাব্বত করো। আলেমকে যদি মুহাব্বত না করতে পারো, আলেমকে আলেম কেমনে মোহাব্বত করো? আলেমকে মোহাব্বত না করতে পারলে আলেমের বিরুদ্ধে যাইও না। আলেমের বিরুদ্ধে যদি যাও তাহলে তুমি ধ্বংস হয়ে যাবে। ফাতাহলিক। নবীজি বলেন, ধ্বংস হইও না ও দুনিয়ার মানুষেরা। আজকে আমরা কত শিক্ষায় শিক্ষিত হলাম, কতজন কোরআন পারি না। আজকে শিক্ষিত হলাম কিন্তু নামাজ পড়, এখন নামাজ শিখলাম না, নামাজ শিখে নাই। আবার এমন কিছু জায়গা দেখলাম নামাজ শিখাই বুঝি ইমাম সাহেব ঠিক মতো খুঁজে পাওয়া যায় না। আমি আমাদের আজকে যিনি দাওয়াত দিচ্ছে, নাম জানি কি, সুজন ভাই, উনি এখানে আমাকে যেভাবে দাওয়াত দিচ্ছে, যেখান থেকে পরিচিত হয়েছে, এটা হইলো ওই যে শ্যামল ভাই আছে একজন কড্ডা ডেকোরেটর। তা উনি আমার এক নৌ ভ্রমণের দাওয়াত দিচ্ছে। নৌ ভ্রমণ, মানুষ তো গান বাজনা করে, ওনারা একটা অনুষ্ঠান করছে যেখানে আমি কোরআন তেলাওয়াত করছি এবং ইসলামের সঙ্গীত গাইছি। তো সেখানে আমাকে দাওয়াত দেওয়ার পরে সেই একটা এলাকা দেখলাম ইমাম সাহেব হুজুর, ইমাম সাহেব এমন ইমাম সাহেব, সাল্লা মীরের গাঁও। আমি গেলাম, মুসল্লিরা এসে ডাকতেছে ইমাম সাহেব, কারা ফজরের সময়, হুজুর উঠেন। ইমাম সাহেব কয়, নামাজটা আপনি পড়া দিয়ে যান গা, আমি ঘুমাই। তখন ঠিক না বেটি, এরকম কিছু ইমাম সাহেব আছে। ইমাম সাহেব বাছাই করতে হলেও হুজুর বাছাই করতে হলে বাছাই করতে হবে, খালি টুপি আর দাড়ি ঠিক আছে হুজুর না, হুজুর এখন ঠিক না বেটি। ইমাম সাহেব রাখতে হবে ভালো ইমাম সাহেব, যে ইমাম সাহেব মসজিদের হুজুর আসলে সে যোগ্য। এখন যদি যোগ্য ইমাম সাহেব না হয়, এখন আমি বাংলাদেশের বিভিন্ন এলাকায় দেখলাম অনেক হুজুর দেখলাম যে তার কোরআন তেলাওয়াত শুদ্ধ নেই, তার এটা কি ইমাম সাহেব হবে? ইমাম সাহেব হওয়ার ওইরকম যোগ্যতা লাগবে। কারণ ইমাম সাহেব একটা দৃষ্টান্ত দেব, দৃষ্টান্ত বুঝবেন। ইমাম সাহেব যদি দুই নম্বরতে ঝামেলা রাখি, আমাদের দেশে অনেক হুজুর আছে, এরা মাদ্রাসার হুজুরও আবার দুই নম্বরে কামও করে, আছে না? মাদ্রাসার হুজুরও আবার যেমন সুদও খায়, কিন্তু হুজুরও আছে আবার আঙ্গ দেশ। তা মনে করেন হজ করে যখন আসে মানুষ, আমিও আসার সময় উমরা থেকে আসার সময় জুব্বা একটা লইছি, রুমাল কতুরি লইছি আর কি। তো এটাও সৌদি আরবের রুমাল। তো এখন যখন আসছি, তো সাধারণত হাজির সাহেব যদি প্যান্ট শার্ট পরেও যায়, একটা জুব্বা কিন্তু নিয়ে আয় লগে, যে একটা জুব্বাটা একটা জুব্বা কমপক্ষে লয়ে যায়, জুব্বা রুমাল খেজুর টেজুর লয়ে আতর কিছু লই নিয়ে আসে। তো একজন জুব্বা লইছে, যেই মাত্র বাজারের ভিতরে গেছে, এমনি মানুষ ভাবছে এটা হুজুর মনে হয়। সপ্তাহে একদিন বাজার হয় না, এদিকে কোন দিন হয়? রবিবার। আঙ্গুর এলাকাতে রবিবার আর বুধবার, বর্মি শ্রীপুর। তো এই যে বাজারের দিন, তা বাজারের দিন দেখবেন পান জায়গা মসজিদও কিছু মানুষ পান জায়গা মসজিদ থাকে, টিনের মসজিদ অনেক অনেক জায়গায়, আপনারা নাই, কিছু জায়গা থাকে পান জায়গা মসজিদ, খালি বাজারের দিন এখানে সবাই নামাজটা এই জায়গা পেরোলে, বুঝেন তো। অনেকজন ব্যবসা করতে গেছে, লাউ শাক লয়ে গেছে, মানে কাঁঠাল লয়ে গেছে, কলা লয়ে গেছে, এটাতে ব্যবসা খাসারা থুইয়া খালি নামাজটা পড়া আবার গিয়ে ব্যবসা বয়। তো এই যখন হাজির সাহেব জুব্বা বিরাইছে, হাজির সাহেব কিন্তু খালি উমরা করছে, অনেকে তো নামের লাগে হাজির লাগে, কে লাগিয়া নামে হাজি, কামে তো কিছুই না, কামে সুন্নতের খবর নাই। তো এখন নামের হাজি যখন লাগাইছে, তখন আইছে, তখন ভাবছে হুজুর তো নামাজের সময় গেছে, আসরের নামাজের আজান দিয়ে দিছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার। যে মাত্র আসরের আজান দিছে, এমনি হাজি সাহেবরা কয় হুজুর নামাজটা পড়ায় দিয়ে যান। কি পড়ায় দিয়ে যান? নামাজ। এখন হুজুর তো সূরা ফাতিহাও পড়তে পারে না। কি পড়তে পারে না? সূরা ফাতিহাও পড়তে পারে না, তাহলে শুদ্ধ নাই। দুই নম্বর হলো খালি উমরাটা করলে কি হবে, নামাজের নিয়ম কানুন ঠিক মতো জানে না, কোন নামাজ কেমনে পড়তে হয়। দেন অনেকে আমাদের জানাজার নামাজের সময় দেখবেন অনেকে গিয়া আল্লাহু আকবার এরকম এরকম করে, যেরকম ঠিক না ঠিক। আর ঈদের নামাজের সময় এমনি হাত যে বাঞ্ছার উড়ান। একজন আমাদের দেশের এক মন্ত্রী বলেছিল, হুজুর ঈদের জামাত কয়টায়? কয় 8টা 5-এ। কয় 8টা তো বাজে গেল, এখন আজান দেন না কেলিয়া? আচ্ছা কন চিন্তা করেন, তাহলে ইসলামের কি জানলো সে? আচ্ছা এবার আসুন, এখন ইমাম সাহেব সে যখন তারা যখন কইছে আচ্ছা আসেন নামাজটা পড়ি, আসেন মসজিদে আসেন আগে। মসজিদে যাওয়ার পরে ইমাম সাহেব রে কয়, ইমাম সাহেব তো আর না বোঝেন তো, খালি বিড়া লাগাইছে জুব্বা, জুব্বা তো বোঝেন। আমি সৌদি আরব গেছি, একটা ঘটনা কই, আমার দেখা ঘটনা। দাড়ি নাই, কি নাই? দাড়ি নাই, জুব্বা একটা পিনছে। আমি মসজিদ ঢুকছি নামাজ পড়ার জন্য, তো দেখলাম জামাত শেষ, তো চিন্তা করলাম নিজেরটা নিজে পড়ে যাই, মুসাফির মানুষ। তো একজন আমাকে ডাকতেছে, ইয়া হাজি ডাকতেছে, ডাইকা আমার সামনে খাড়া করাইছে, খাড়া করায় হ্যাঁ আবার আমার সামনে গেছে। পরে কয় আমি ইমামতি করবো, আপনি একামত দেন। আমাকে আপনি নামাজ পড়তো না, যাবো। পরে আবার আমার ডাক দেয়, আরে আমি ইমামতি করবো, নামাজ পড়াম। আমি কই যে কে নামাজ পড়লাম, দাঁড়িয়ে না, হ্যাঁ। পরে হ্যাঁ এদিকে দেওয়ার আমি এদিকে আয়, পরে আলাদা নামাজ পড়ছি। চিন্তা করা। আবার সৌদি আরবে গেলাম, যাওয়ার পরে যে বাথরুমতে বাড়িতেছে একজন, দুইজন মিল্লা জুব্বাটা এমনি আঙ্গায়া দিয়ে একটা আটতাছে। আমি দিয়ে নিচে হাফ প্যান্ট, কি আন্ডার প্যান্ট, আমি কি রে কি জুব্বা নিচে আন্ডার হাফ প্যান্ট নিচে ছোট ছোট জাঙ্গিয়ে নিচ্ছে। আমাকে এই কি অবস্থা। পরে আমি এখন পিছিয়ে পিছিয়ে যাইতেছি, আমি দেখি আজকে কি কই যায়। পরে যাইতে যাইতে পরে দিয়ে ঠাস করে জুব্বা নামাই লাইছে। পরে দিয়ে ফুরা ইয়া আল্লাহ, ফুরা হুজুর, আমার চেয়ে বড় হুজুর। আর জুব্বা যে বিনতে করতে দেখে পাওয়ার নিচে জুব্বা, টাক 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 নিচে কাপড় হালাল না হারাম, পুরুষদের জন্য হারাম, আর এই পিনতাছে। তাইলে সৌদি আরবে যদি বড় বড় জুব্বা লাগায় এটা কি হুজুর হইতে পারবো? এখন লাগাইছে, এখন হুজুর সামনে যান নামাজ পড়ান। না আমি নামাজ পড়াবো না, আপনারা একজন পড়ান। এখন সাধারণত নিয়ম হলো সাধারণ মানুষ শার্ট প্যান্ট পিনলে যে ব্যক্তি জুব্বা পিনতে এর সামনে দিবে, যেরকম ঠিক না বেঠিক। আমি মাঝে মধ্যে এয়ারপোর্ট গেলে বা সিএনজি স্টেশন দেখবেন পাঞ্জাগানা মসজিদে লাগে জায়গা থাকে, তো গেলে আমি আমার জুব্বার পাগড়ি দেখে আমি নামাজটা পড়াইলাম। তাই আপনার কইছে, চিন্তা করলো কি করি, হাজির সাহেব হজ করে আইছি, দিছে সামনে সামনে গেছে নামাজ পড়াইবার লেগিয়া। এখন আসর নামাজ তো সূরা ফাতিহা কিচ্ছু করে না, চুপ করে খালি রয়েছে, কবর জিয়ারত খালি রয়েছে। পরে আল্লাহ আকবারকে রুকুত গেছে, উঠছে রুকুত, আবার সেজদাত গেছে, আবার সেজদাত গেছে বললে গেছে, কয়বার সেজদা দেওয়ার লাগে।
ফান জায়গা মসজিদ তো সেজদার মধ্যে রাখা আবার মাথাটা উঠায় ফিসে চাইছে, দেখছে কেউ আছে না নাই। যে মাত্র কেউ নাই, সুযোগ পাইছে, সেজদা সবাই উঠে গেছে। এখন সেজদা কি আর শেষ হবে? এটা সেজদা শেষ হবে? সেজদা যখন শেষ হয় না, এখন মুসল্লিরা চিন্তা করতেছে কি সুবহান রাব্বিয়াল আলা তো তিনবার, ছয়বার, তিনবার, পাঁচবার, সাতবার, নয়বার, 13 বার ফেললাম, ইমাম সাহেব ওঠে না, এ কি এক সালা ভিতরে পড়লাম। পরে মনে মনে ভাবতেছে আবার যে এত বড় লম্বা জুব্বা, এইটাই মনে হয় বেশি বেশি বড় বড় সেজদা, এই সেজদা মনে হয় বড় বড় হয়। কিছু দুষ্ট পোলাপান থাকে, ইমাম সাহেব বেশি সেজদা দিলে হুজুর সেজদা তাড়াতাড়ি ওঠেন, জোরে ঠিক না, নামাজ শেষ করে। একজন মাথাতে উঠাইছে, মাথা উঠায় দেখে হুজুর তো নাই, যে মধ্যে হুজুর নাই, মুসল্লি এই মুসল্লিরা সবাই মাথা উঠান, কারণ এই সেজদা কিয়ামত পর্যন্ত শেষ হবে না। শেষ হবে? এখন একজন সেজদা থেকে কয় তুই কার নামাজ পড়তে কথা কস? আমরা দেশ এক লোক দেখলাম মাত্র দুইজন মুসল্লি এক পড়ছে, কয়জন? তো একজন একজন কয়, একজন হুজুর তিন জায়গা চার জায়গাতে জায়গায় তিন জায়গাতে মধ্যে বইয়ে পড়ছে, ভুল মানুষ হুজুর বইয়ে পড়ে না। তাই নিয়ম কি? সাহস আল্লাহু আকবার দেওয়া, কি দেওয়া? আল্লাহু আকবার। এখন উনি কয় হুম হুম, কি কয়? হুম হুম, আচ্ছা হুম হুম যে কইছে এটা কি হইল? আরেকজন নামাজ পড়তে এই ধাক্কা করে কি? এই হইল নামাজের অবস্থা, আর এই হইল ইমামের অবস্থা। ইমাম সাহেব ফজর মুঠতে না। তাহলে কন এইগুলো যে সব আওলা জাওলা খিচুড়ি হয়ে যায়, এগুলো নামাজ কোরআন তেলাওয়াত কিছু হচ্ছে আমাদের? সব ভুল হচ্ছে। ইমাম সাহেব সেরকম থাকা লাগবে যে নিজের কোরআন তেলাওয়াত শুদ্ধ আর সবাইকে কোরআন শরীফ শুদ্ধ করে পড়াইতে পারে, যেরকম ঠিক না বেঠিক। নামাজ ভঙ্গের কারণ কয়টা? যেরকম কয়টা? 19টা। প্রথম কারণটা কি? নামাজের ভিতরে অশুদ্ধ পড়া। কি পড়া? নামাজে অশুদ্ধ পড়া। এটা পড়ছেন না? নামাজে অশুদ্ধ পড়া। আজকে আমাদের নামাজে অশুদ্ধ পড়তেছে এরকম মুরব্বী অভাব নাই, যেরকম ঠিক না বেঠিক।